বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় বোমা ফাটিয়েছেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এক বোমাতেই জামাত, এনসিপি সহ চরমোনাই দলের সংসদে যাওয়ার স্বপ্ন একেবারে ভেঙে চুরমার হয়ে গেল। তাহলে কি জামাত, এনসিপি এবার সরকারের বিরুদ্ধে রাজপথে নামবে, নাকি গোপনে বিএনপির কৌশলের কাছে মাথা নত করবে? সত্যিটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বাংলাদেশের নির্বাচনে গত এক বছর হলেও নতুন একটা শব্দ শোনা যাচ্ছিল, পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতিতে যেমন ভালো দিক রয়েছে, তার চেয়ে বেশি খারাপ দিকও রয়েছে। এই পিআর সিস্টেমে নির্বাচন হলে খুব সহজেই স্বৈরাচার আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারবে, কারণ এই পদ্ধতিতে ভোটাররা প্রার্থীকে নয়, বরং প্রতীক বা মার্কাকে ভোট দেয়। যেমন ধরুন, আওয়ামী লীগের ভোটাররা চাইলো জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকে ভোট দিতে। শেখ হাসিনা যদি নির্দেশ দেন, আওয়ামী লীগের কর্মীরা, সমর্থকরা লাঙ্গলকে ভোট দিয়ে দিল। এখন যদি লাঙ্গল ত্রিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে জাতীয় পার্টি সংসদে প্রায় নব্বইটি আসন বন্টন করে দিতে পারবে। অর্থাৎ যাদের ভোট আসলেই আওয়ামী লীগের, সেই ভোট দিয়ে অন্য দল থেকেও এমপি বানানো সম্ভব। এখানেই আওয়ামী লীগের সুবিধা বেশি। তবে প্রধান নির্বাচন কমিশনার স্পষ্ট ঘোষণা দিয়েছেন, পিআর পদ্ধতিতে ভোট হবে না, কারণ সংবিধানে পিআর সিস্টেমের কথা উল্লেখ নেই। পিআর সিস্টেমে করতে হলে সংবিধান পরিবর্তন করতে হবে, আর বিএনপি যেহেতু পিআর এর বিপক্ষে, তাই কোনোভাবেই এটা সম্ভব নয়। বিশ্বের অনেক দেশ পিআর পদ্ধতি চালু করলেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। উদাহরণস্বরূপ ইতালি প্রথম চালু করলেও পরে বাদ দিয়েছে। নেপালও পিআর পদ্ধতির কারণে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে। তাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে এই পদ্ধতি ভালোর থেকে খারাপই বেশি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নির্বাচন কমিশনের প্রধান জানিয়েছেন, তাকে যদি পিআর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে তিনি পদত্যাগ করবেন। এভাবে নির্বাচন কমিশন যে আসলেই স্বাধীন, সেই বার্তাও দিতে চাইছেন তিনি। যদিও অতীতে স্বাধীন প্রতিষ্ঠান কথাটা কেবল মুখেই শোনা যেত। তাহলে কি পিআর না হলে জামাত নির্বাচনে যাবে না? অবশ্যই যাবে। জামাত ইতিমধ্যেই সারা দেশে সব আসনে প্রার্থী চূড়ান্ত করেছে। প্রার্থীরা নিজ এলাকায় জনসংযোগও চালিয়ে যাচ্ছে। অর্থাৎ পিআর পদ্ধতি শুধু একটা রাজনৈতিক কৌশল ছিল। পিআর হলে সবচেয়ে বেশি সুবিধা পেত জামাত ইসলাম ও এনসিপি, কিন্তু সেই আশা এখন শেষ। এবারও নির্বাচন হবে আগের নিয়মেই।